আসসালামু আলাইকুম দর্শক, আজ এসেছি সিলেট জেলার হরিপুর গ্যাস ফিল্ডের পাশে এই চা বাগানটি দেখার জন্য। এই চা বাগানটি অত্যন্ত চমৎকার। দেখুন কত সুন্দর দৃশ্য। আপনি এই দৃশ্য না দেখলে আমার কথা বিশ্বাসই করবেন না। প্রকৃতিতে এত সুন্দর দৃশ্য আছে। এই দৃশ্য দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। আপনি এখানে এসে বাস্তবে না দেখলে আমার কথা বিশ্বাসই করবেন না যে এই চা বাগানের প্রকৃত দৃশ্য এত সুন্দর। দেখুন, মন জুড়িয়ে যাবে এই দৃশ্য দেখলে। এবং চা বাগানের অপর প্রান্তেই দেখুন গাড়ি চলাচল করছে। সিলেট থেকে জাফলং যাওয়ার জন্য যে রোডটি এই চা বাগানের পাশ দিয়েই চলে গিয়েছে। সিলেট থেকে লেগুনা অথবা বাসে করে আপনি চা বাগানে আসতে পারবেন। এই চা বাগানে মাঝখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, বাস্তবে এই গাছগুলো দেখতে আরও চমৎকার। চৈত্র বৈশাখ মাসে যখন প্রচণ্ড রোদ হয়, এই গাছের ছায়া চা বাগানের চায়ের পাতাগুলোকে প্রচণ্ড রোদ থেকে ছায়া দেয়। দেখুন কত সুন্দর মনোরম এই দৃশ্য না দেখলে আপনি বিশ্বাসই করবেন না। এবং এই চা বাগানে পাশেই রয়েছে আরও মনোমুগ্ধকর অপূর্ব এক দৃশ্য, যা দেখতে হলে আপনাকে যেতে হবে সুদূর পার্বত্য চট্টগ্রাম। তা হলো এই চা বাগানের কোল ঘেঁষে রয়েছে ছোট বড় অসংখ্য পাহাড় এবং এই পাহাড়ের ঢালুতে এই চা বাগানের মনোমুগ্ধকর দৃশ্যটি আপনি দেখতে পাবেন। এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী চা বাগানে এসে ভিড় করে। আপনি না দেখলে আমার কথা বিশ্বাসই করবেন না এত সুন্দর আকর্ষণীয় দৃশ্য। দেখুন কত সুন্দর, যতদূর চোখ যায় শুধু দেখতে ইচ্ছা করবে এবং একবার আসার পর আপনি এখান থেকে সহজে যেতে চাবেন না। দর্শক, আপনাকে আমন্ত্রণ রইল চা বাগানটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।